তৃণমূল কংগ্রেসের শুভেচ্ছা বিনিময়। দু হাজার চব্বিশ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ প্রায় এক লাখ আটত্রিশ হাজার ভোটে জয়লাভ করার কারণে মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গাগেশ্বর কালী মন্দিরে পুজো দিয়ে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করার কারণে নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় শুরু করলেন। গাগেশ্বর কালী মন্দির থেকে শুরু করে পাহাড়হাটি বাজারে তিন মাথা অর্থাৎ বর্ধমান কালনাও মেমারি রোড পরিক্রমা করে পুনরায় মন্দির প্রাঙ্গণে পার্শ্ববর্তী জায়গায় সমাপ্তি হয়। তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীদের মধ্যে শুভেচ্ছা বিনিময়, মিষ্টিমুখ ও আবির খেলায় মেতে উঠলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা ও নেতৃত্বরা। এই শুভেচ্ছা বিনিময় কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সহ আরও অনেকে। কি বললেন ব্লক সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, সাতগেছি এক নম্বর অঞ্চল সভাপতি মুকুল সাহা, তা আমরা শুনব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
তরফ থেকে কি কর্মসূচি নিয়েছে?
আজ আমাদের মেমারি দু নম্বর ব্লকে কীর্তি আজাদ মহাশয় বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা আজকে বিজয় শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে মিষ্টি বিতরণ করছি।
কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছে মেমারি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি হরিসাধন ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাফর মল্লিক সহ সকল নেতৃত্ববর্গ।
এই যে ছবি, আজকে আপনারা বিপুল ভোটে জয়ী হলেন, এবার দু হাজার চব্বিশে কি বলবেন?
এটা তো হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, হয়েছে। দিদি জয় জয়কার হয়ে গেছে, আর কোনো কথা হবে না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুকুল সাহা, আমি সাতগেছে এক গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two.
Eight two five zero zero nine nine five seven one.